মসজিদের ইমাম সাহেবের ভাষা যখন সে কেড়ে নিয়েছে, আল্লাহ তার নিজের মুখের ভাষা কেড়ে নিয়েছেন, ঠিক না? মানুষ যখন মানুষকে কষ্ট দেয়, জুলুম করে, অত্যাচার করে, তখন ওই বান্দা এবং আল্লাহর মাঝখানে কোনো পর্দা থাকে না। এ বান্দা আল্লাহর কাছে হাত তুলে তখন যেই দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়াই কবুল করে নেয়। এই তো দুদিন আগে হাজি সেলিম ধরা খেয়েছে। হাজি সেলিম কিন্তু বোবা, আপনারা জানেন? হাজি সেলিম বোবা, কথা বলতে পারে না। একজন ইমামের অভিশাপে হাজি সেলিম বোবা হয়ে গেছে। এই ঘটনা হাজি সেলিমের এলাকা পুরান ঢাকার সব মানুষ জানে। এই যে আজকে যেরকম শুক্রবার আপনাদের সামনে বয়ান করছি, ইমাম সাহেব শুক্রবার বয়ান করছিলেন। বয়ানের মাঝখানে হুজুর কোরআনুল কারীম থেকে কিছু ব্যাখ্যা করেছেন, যে ব্যাখ্যাগুলো আওয়ামী লীগের বিরুদ্ধে যায় বা তাদের রাজনীতির বিরুদ্ধে যায়। এই খবর যখন হাজি সেলিম শুনছে, তখন হাজি সেলিম সরাসরি মসজিদের মধ্যে ঢুকে যায়। মানুষ ভয়ে কোনো কথা বলতে পারে না। ইমাম সাহেবের কাছে আসছে, আসার পরে মাইক্রোফোনটা ওনার কাছ থেকে কেড়ে নিয়ে গেছে, ওনাকে মেম্বর থেকে নামিয়ে দিয়েছে। তারপরে হাজি সেলিম দাঁড়িয়ে 25 মিনিট পর্যন্ত ভাষণ দিয়েছে। তার কথার মূল বক্তব্য হলো, তুমি যদি বাংলাদেশে থাকতে চাও, পুরান ঢাকায় থাকতে চাও, তাহলে কোরআনুল কারীমের এমন কোনো ব্যাখ্যা করা যাবে না যেই ব্যাখ্যা সরকারের বিরুদ্ধে যায়, এমন ব্যাখ্যা করা যাবে না যেই ব্যাখ্যা হাজি সেলিমের বিরুদ্ধে যায়। যদি যায় তাহলে কি হবে? তাহলে ইমাম সাহেবকে মসজিদ থেকে বের করে দেওয়া হবে, এই এলাকায় কাউকে ঢুকতে দেওয়া হবে না। তখনকার মুসল্লিরা প্রতিবাদ তো করেই নাই, শুধু তাকিয়ে তাকিয়ে দেখেছে আর একমাত্র আল্লাহর কাছে বিচার দিয়েছে, আল্লাহ যেন সেই বিচার করে। জুমার নামাজ শেষ হয়ে গেল, হাজি সেলিম বাসায় এসে একটু পরে স্ট্রোক করে, হাসপাতালে ভর্তি হয়। এক সপ্তাহ পরে হাজি সেলিম বোবা হয়ে যায়, আর কথা বলতে পারে না। কেন? মসজিদে ইমাম সাহেবের ভাষা যখন সে কেড়ে নিয়েছে, আল্লাহ তার নিজের মুখের ভাষা কেড়ে নিয়েছেন, ঠিক না? আপনি যখন সত্যের পথকে বন্ধ করে দিবেন, কোরআনুল কারীমের সঠিক ব্যাখ্যা বিশ্লেষণকে আপনি বন্ধ করে দিবেন, আল্লাহ আপনার মুখের ভাষা বন্ধ করে দিবেন। এই জন্য যারা কোরআনের বিপক্ষে দাঁড়াতে চান, একটু ভাববেন, মানুষকে কষ্ট দিতে চান, একটু ভাববেন কি করছেন। অত্যাচারিত বান্দা যখন আল্লাহর কাছে হাত তুলে দোয়া করে, আল্লাহ তাআলা সাথে সাথে তার দোয়া কবুল করে নেয়, কোনো পর্দা থাকে না। এই জন্য এটা খুব ভয়ানক জিনিস, খুব ভালো করে মনে রাখবেন, খুব ভয়ানক জিনিস। কোনো মানুষের মনে কষ্ট দিবেন না।